আসসালামু আলাইকুম ভাই, আমার নাম ফাহিম আক্তার তৃপ্তি। আমার হাজব্যান্ড বাইরে থাকে কাতারে। তো আমার শ্বশুরের নাম হচ্ছে বিলাল হোসেন ডালি। আমার শ্বশুর যখন আমার হাজব্যান্ড যখন বাইরে চলে যায় তখন থেকে আমার শ্বশুর আমাকে অন্য চোখে দেখে, খারাপ চোখে দেখে। এটা আমি কখনো বুঝতে পারি নাই, দিনের পর দিন যাওয়ার পরে বুঝতে পারছি। উনি যেদিন আমার যেদিন আমাকে বলছে যে তোর ভিডিও আছে আমার কাছে, তোর তোর ন্যাকেট ছবি আছে, তোর ন্যাকেট ভিডিও আছে, আমার বাচ্চা শুনছে এটা। আমার বাচ্চাকে জিজ্ঞেস করেন যে বাচ্চা এটা দাদা যে আমাকে বলছে। পরবর্তী থেকে আমি চিন্তা করতে পারতেছি না যে আমার নামে এগুলি কি বলে। আমি আমি তাদের ছেলের বউ, আর উনি আমার বাপের মতো। আমার বাবাও মারা গেছে। আমার শ্বশুর যখন আমাকে বিভিন্নভাবে খারাপ প্রস্তাব দিতেছে, তা এইভাবে বলতেছে যে তোর ভিডিও আছে, তোর ন্যাকেট ছবি আছে, এডি আছে, এডি আছে, এগুলি আমার বলতেছে। আমি যখন বলি যে দেখার একটা সময় হলেই দেখাবো, ওরা আমার শাশুড়ি আমাকে বলে। তো এক পর্যায়ে আমার শাশুড়ি বলতেছে তা আমি কেউ ইয়ে করছে দেখার সময় হলে দেখাইবো। এরকম কিছু আমি দেখতে পারতাম তাদের মাঝ থেকে। পরবর্তী দেখতাম আমার স্বামীর আমি যখন জানাইতাম আমার স্বামী কোনো প্রতিবাদ করতো না, জিজ্ঞেস করতো না, বলতো যে আমি আসলে দেশে আসলে তারপরে দেখা যাবে। আমি বলি, তোমার বাবা আমার এগুলি বলে কেন? হ্যাঁ তুমি এটি জিজ্ঞেস করো। তাই এখন বলো তো শিখা যাইবো না, দেশে আসলে জিজ্ঞেস করবো। পরবর্তীতে ও যখন দেশে আসছে, দেশে আসার আগেই আমাকে ডিভোর্স দিয়ে দিবে এরকম কিছু বসা বসে হয়েছে। আমার সাথে অনেক খারাপ আচরণ করে, আমার স্বামীরে জানাই দেয়, আর তারপর আমার স্বামী ব্লক করে দেয়, আমার ব্লক করে দেয়। আমার আমার শাশুড়ি বিভিন্ন মানুষ দিয়ে আমার স্বামীরে বুঝে। ওইটা তো ওদের এলাকায় বিভিন্ন মানুষ দিয়ে, ওই এলাকায় তো আছে একজন কাউন্সিলর আরিফ ভাই, আবার আরেকজন আছে সোহাগ ভাই, এরা আমার পিছিয়ে লাগিয়ে রয়েছে।
এরা আপনার পিছনে লাগছে কেন বা আসলে বিষয়টা কেন?
আমার এরা বিয়েতে ছিল, এরা এদের এদেরকে সবসময় আমার শ্বশুর শাশুড়ি বুঝাইতো যে আমরা এ বউ রাখবো না। হ্যাঁ আমরা
না তা তাদেরও কি খারাপ দৃষ্টি ছিল আপনার উপরে?
হ্যাঁ তাদেরও খারাপ দৃষ্টি ছিল।
আপনাকে কি কেউ কখনো কোনো ধরনের কুপ্রস্তাব দিয়েছে?
হ্যাঁ আমার ইয়েতে আরিফ ভাই আমাকে বলতো যে এগারোটার দিকে আমাকে ফোন দিয়ে বলছে যে তুমি একটু হাসানানি মারে আসো।
আচ্ছা
হ্যাঁ আমি চাই বোন তুমি তোমার ফানা বুঝা পাও। আমি কি আমার ফানা বুঝে যেতাম? কয় ইয়া করছে তুমি তো তোমার তো কোনো গার্ডিয়ান নাই, তুমি বলবো যে আমি তোমার গার্ডিয়ান। ওই যে পৌরসভার বাসার কথা ছিল, তারা আমার নামে অভিযোগ দিছে, আমাকে বাসা ভাড়া করে দেয়। আমি বাসা ভাড়া যাই, বাসা ভাড়া যাওয়ার পরে বাড়িওয়ালা আমারে বলে যে তোমাকে তো তোমার শ্বশুর বলছে এক মাসে ভাড়া দিব, তারপর আর ভাড়া দিব না। এই কি ভাড়া তো আমি নেই নেই আপনার বাসায়, ভাড়া তো আমার শ্বশুরে নিছে, ভাড়া আপনি আমার কাছে চাইবেন কেন? তো তোমার শ্বশুর বলছে আর ভাড়াটা নিব না। হঠাৎ একদিন এক পিয়ন এসে আমাকে একটা কাগজ নিয়ে আসে যে আপনাকে বলছে পৌরসভা যাওয়ার জন্য।
আচ্ছা, এই যে আপনি মানে আপনার স্বামী বাইরে যাওয়ার পরে আপনি আলাদা বাসায় থাকতেন, তো
আমাকে আমার শ্বশুর আলাদা বাসা করে দিছে দুই মাস পরে।
আলাদা বাসায়, তো সেখানে আপনার শ্বশুর যাওয়া আসা ছিল?
আমার আমার বাসায় না, আমার বাসায় শ্বশুর আমার বাসায় কিভাবে যাবে, না যেতে পারে নাই।
হ্যাঁ,
আমার শ্বশুর অন্য মানুষ পাঠাইতো আমার বাসায়,
অন্য মানুষ কেন পাঠাতো আপনার বাসায়?
অন্য মানুষকে দিয়েই মানে বলতো যে এমন এমন ওর একটা বাসা ঠিক করে দেয়। হ্যাঁ, এক জায়গায় বাসা ঠিক করে দিতে চাচ্ছিল, ওখানে আমি যেতে রাজি ছিলাম না। যে জায়গায় বাসা ঠিক করে দিতে চাচ্ছিল ওটা একটা কলোনি, তো কলোনি ওটা ভালো না। আমি চাইছিলাম, আমি কি করছি, আমি বলছি না ওদের বাড়িতে আমি থাকবো, একটা বাসায় ওদের বাড়িতে, বাড়ির ভিতরে ঠিক করে দেয়। পরে ওদের বাড়িতে ভিতরে ঠিক হয়েছে একটা গেটারা বাসা, যাতে বাড়িওয়ালার কাছে চাবি থাকবো, আমার বাসা যাতে কেউ না আসতে পারে। তা আমার বাড়িওয়ালা বলছে তুমি যেখানে যাও তুমি চাবি নিয়ে যাও। আমি কিনা যেটা আমার চাবি লাগবো না, আপনার আমার চাবি লাগলে তো আপনাকে ডাকি।
আচ্ছা, ওই যে একটা জিনিস বলতো যে খারাপ ছবি আছে, নেগেটিভ ছবি আছে, আসলে কি এরকম কোনো কিছু আছিল?
হ্যাঁ
আপনার কি বিশ্বাস?
না, আমার আমার বেশি যেরকম চাবি আমার শ্বশুর কাছে আসবে করতে, আমার স্বামী ছাড়া আমার আমার স্বামী হয়তো স্বামীর সাথে কথা বলছি, স্বামী ছাড়া আমার ছবি তো আর কারোর কাছে থাকতে পারে না,
মানে আপনার পার্সোনাল কোনো কিছু থাকলে আপনার স্বামীর কাছে থাকতে পারে।
স্বামীর কাছে থাকবো আর অন্য কারোর কাছে থাকতে পারে না।
আচ্ছা, তো এইসব বলে ব্ল্যাকমেল করে কি আপনাকে কে মানে সে অন্য কোনো কিছু বুঝাইতে চাইতো বা অন্য কোনো কিছু?
আমার শ্বশুর আমি তা বুঝতে পারি না, কিন্তু আমাকে সবসময় এগুলি বলতো।
হ্যাঁ, আচ্ছা, এগুলি বলতো। তো শেষ পর্যন্ত আপনার স্বামী দেশে ফিরছে?
শেষ পর্যন্ত আমার স্বামী যখন দেশে ফিরতে বলে তখন আমার শ্বশুর শাশুড়ি বারণ করে দেয় দেশে আসতে না, দেশে আসলে এক মরা লাশ দেখবো এরকম কিছু কয়ে আমার স্বামীরে ব্ল্যাকমেল করে।
আচ্ছা আচ্ছা
পরে আমার স্বামী যখন দেশে আসে কেউই জানে না, কাউকে না জানিয়ে দেশে আসছে। আমি আবার আমার তাদের বাড়িতে নিব না নিব না, তখন বসা বসি হয়েছে, পৌরসভাতে বসা বসি হয়েছে যে আমাকে ছাড়া দিব। তখন সে একটা ডিভোর্সের ঘোষণাপত্র করছে।
আচ্ছা,
সে যখন বিদেশ তখন ডিভোর্সের ঘোষণাপত্র করছে,
তো এর ভিতরে তো আপনার স্বামীর সাথে তো আপনার যোগাযোগটা কন্টিনিউ ছিল।
যোগাযোগ কন্টিনিউ আছে, কিন্তু সে যে এরকম প্ল্যান করতেছে ডিভোর্স দিয়ে দিবে রাখবে না আমার সাথে, এটা আমি বুঝতেই আমাকে বুঝতে দেয় না।
আচ্ছা, আপনার সংসারের খরচপাতি তো সে দিত,
না, সাংসারিক খরচ দিত না,
কোনো খরচ দিত না?
না সাংসারিক খরচ যদি এক মাস দিত, তিন মাস দিত না, চার মাস দিত না, এক মাস দিত, তিন চার মাস দিত না।
তাহলে আপনি কিভাবে চলতেন?
পরে আমার বাড়ি এলে আমি জানাতাম যেটা যে আমি কিভাবে চলবো, কারণ আমার বাচ্চা নিয়ে। তাই কি করবে তুই তো স্বামীরা জানা, আমি কি হয়তো আমার ব্লক করে দিছে। পরে ব্লক করে দিছে, একবার ব্লক করে দেয়, হ্যাঁ হঠাৎ ব্লক করে দেয়, যদি কয় টাকা টুকা ভাড়া না কয় তা ব্লক করে দেয়।
ব্লক করার কারণ কি? কারণ কি এগুলো ব্লক করার কারণ কি? আপনাকে নিয়ে কি মানে অন্য কিছু সে শুনতো বা তার কাছে কোনো অভিযোগ গেছে?
কি শুনতো কি জানতো সে আমার সাথে শেয়ার করতো না।
তো আপনার সাথে কি কারোর সাথে কি পরবর্তীতে কোনো রিলেশনে আপনি কি জড়িয়েছিলেন?
পরবর্তীতে আমি তার বাড়ির এক কাকা, তার বাড়ির এক কাকারে আমি বলি যে আমি কারে বলবো, কারে বললে আমি তার সাথে যোগাযোগ করতে পারবো, সেটা আমার ব্লক করেছে তার বাড়ির থাকতেই।
হ্যাঁ,
তার বাবা মা আমার সাথে খারাপ আচরণ করে, আমার গায়ের থেকে ওড়না টেনে নিয়ে যায় আমার শ্বশুরে, আমার বাচ্চা রেখে দেয়, আমার সাথে আমার গায়ের টর্চারিং করতে আসে। আমার শ্বশুর বলে তোর এনে থাকার কোনো অধিকার নেই, হ্যাঁ আমি গাদ ধরে বার করে দিই, এরকম কিছু আমার শ্বশুর বলে। তা আমি কি আমার আমার এখানে থাকার অধিকার নেই, আপনার ছেলেরা আপনি জানান।
হ্যাঁ আমাকে কেন বলেন? পরে আমি যখন আমার জামাই যখন জানাইছি, আমার জামাই এটি শুনতে আর ভালো লাগে না, আমার থেকে শুনে আমার শ্বশুরকে শাশুড়ি বলে একদিক দিয়ে হ্যাঁ মা তার কোনো কাজ করতেছে না, ব্লক করে দিচ্ছে, আমারও ব্লক করে দিচ্ছে। পরে আমি করছি তার বাড়ির এক কাকা, ওনার নাম হচ্ছে আপনার ই রাজু কাকা। তাই আমি কাকারে বলি, কাকা আপনার সাথে কি হৃদয়ের সাথে কি অ্যাড আছে? তাও আমার ব্লক করছে কেন? হ্যাঁ আমি আমাকে আমার কোনো খরচ দিচ্ছে না, আমার বাচ্চার কোনো খরচ দিচ্ছে না, কোনো খানা খরচ হচ্ছে না। তো বলতেছে তুই তো তুই তো আমার বাড়িতে আস, তোর কিসের আবার খরচ? তা আমার যে কোনো পার্সোনাল খরচ লাগে এটা আমার শ্বশুর শাশুড়ি দেখে না। এমনকি আমি ঘরতেও বাড়িতে পারতাম না, এমনকি আমি টিউশনি করতে পারতাম না, ওই এলাকার টিউশনি করতে পারতাম না, কোনো চাকরি করতে পারতাম না। তো এগুলি বলতো আমি যাইতাম না, ঠিক আছে।
না, এরপরে ধরেন সে দেশে এসলো, দেশে আপনার সাথে যোগাযোগ ছাড়া সে দেশে এসেছে।
দেশে আসছে এদিকে এক মিনিট একটু কথা, যখন বসছে আমি যখন বাসা ভাড়া আমাকে করে দিছে আমার শ্বশুরে ওই কাকারে দিয়ে, কাকার কাকারে দিয়ে যখন বাসা ভাড়া করে দেয়, কাকা যখন তখন আমার বাসা কোনো কোনো আসার চেষ্টা করে, তা আসার চেষ্টা করে আমি তার বলতে পারি না, উনার উনার কাছে আমার স্বামী টাকা পাঠায়। তা আমার স্বামী বলছে যে দেখো আমার তো সিম আছে বিকাশ করা, তুমি আমার বিকাশে টাকা পাঠাও, আমাকে কি বিশ্বাস করো না? ওই কাকার কাছে টাকা পাঠায়, কাকার দিয়ে মনে করেন আমার বাসাতে যখন তখন কাকা আমার বাসাতে এটা নিয়ে আসতো সেটা নিয়ে আসতো, যা কিছু লাগে আপনার চুলা থেকে শুরু করে ঘরের যাবতীয় যা লাগে বাসা ভাড়া গেল, নতুন বাসা ভাড়া উঠলে যা কিছু লাগে একটা সুতো মনে করেন না আমার দেয় নাই শ্বশুর শাশুড়ি, নতুন করে সব কিছু আমার কিনতে হয়েছে। পরে আমার ওই কাকাই মনে করেন কয় কিনে দিব। পরে আমি আমার জামাইরে বলতাম যে দেখো আমার বাসায় যাতে কেউ না আসে, কেন উনারও ওয়াইফ নেই, উনি উনার উনি নাকি অ্যাডিক্টেড মানুষ, অ্যাডিক্টেড।
আচ্ছা আচ্ছা
তা আমি আমার জামাইরে বলতাম উনি একজন অ্যাডিক্টেড মানুষ, উনি ইয়া করে আমি সবাই বলি অ্যাডিক্টেড, ওনারও ওয়াইফ নাই, ওয়াইফ গেছে গিয়া। হ্যাঁ তো উনি কি লিখে আমার বাসা থাকবে যখন তখন, আমি তখন ওই বাড়িতে বাসা ভাড়া থাকি।
আচ্ছা,
তখন আমি বাসা আমি তো জানি না কার উদ্দেশ্যে কি, সবাই দুর্বল দুর্বল যাওয়ার সুযোগ দিচ্ছে। আমার শ্বশুর মানে এমন কিছু একটা আমার বদনাম উঠানোর জন্য, আমার স্বামীর কাছে আমাকে খারাপ করার জন্য মনে করেন না।
তো কাকার সাথে কি আপনার কোনো ধরনের সম্পর্ক হয়েছিল বা কোনো?
না কাকার সাথে আমার কি জানা, উনি তো আমার কাকার সাথে, আমি না কাকার নজর দেখতাম। আম্মু এক রাজু কাকা নামে আমার বাসাতে আসতো না, রাজু রাজু, পরে আমি ওনার কাকা ডাকতাম। পরে উনি আমি যখন দেখতেছি না উনি তো আমার ভালো চাচ্ছে, উনি বলছে যে আমার শ্বশুর যদি ঘর ভাড়া না দেয় দায়িত্ব উনি নিচ্ছে আমার, উনি আমার স্বামীর লগে কথা বলে উনি দায়িত্ব নিচ্ছে বাসা ভাড়া।
আচ্ছা, উনি নেওয়ার কারণ কি? উনি কি আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা উনি বলছে আমার, উনি বাড়িওয়ালা বলছে, বাড়িওয়ালা কাছে দেখো ও তো শ্বশুরের জবান ঠিক নেই, আমি বাসা ভাড়া কে দিব? পরে উনি বলছে ও শ্বশুর যদি বাসা দি না যদি বাসা দি না দেয় তো শ্বশুর তোমার শ্বশুর যদি বাসা না দেয় বাসার দায়িত্ব আমার, তুমি কোনো টেনশন করো না।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে মনে করেন এক মাস বাসা ভাড়া দিচ্ছে, দ্বিতীয় মাস আর বাসা ভাড়া দেয় না।
আচ্ছা, শেষ পর্যন্ত কি হচ্ছে, আমরা ভিডিওটি শেষ করবো। শেষ পরিসরে এখন আপনি কেমন আছেন বা আপনি আসলে কি চাচ্ছেন এই বিষয়টা করে?
যখন তখন আমার বাসা আসতো, কাকা শ্বশুর আসতো, আমি ডাক দিতাম, আমি ওনাদের শাশুড়ি বলতে পারতাম না, আমি আমার বাড়িওয়ালার বলতাম, আমি ভয়ে বলতাম না কাকা শ্বশুর, আমি ভয় পাইতাম, ভয় বলতাম উনি একটা এক একটা মানুষ কখন কি হয়ে যায়, আমার স্বামী নেই দেশে, আমার স্বামীরে জানাইতাম, আমার স্বামী বিশ্বাস করতো না।
আচ্ছা,
তো
মানে উনি কি আপনাকে খারাপ কিছু প্রস্তাব দিয়েছিল? আপনি কেন তা আপনার কাকা শ্বশুরও শেষ পর্যন্ত মানে সবাই ভোগ করতে চায় এরকম কোনো কিছু?
এরকম কিছুই, জি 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 এরকম কিছু। উনি আমাকে এমন কিছু বলছে যে তোমার গেটের চাবিটা, গেটের চাবিটা তুমি আবার আমার বাড়িওয়ালার সাথে আর কাকা শ্বশুরের সাথে গুড রিলেশন, হ্যাঁ, একই বাড়ির তো গুড রিলেশন।
আচ্ছা,
আমি ওকে ছেলের বউ, আমি তো সবাই ওনার আমি কাকা দৃষ্টিতে দেখি। উনি আমার বলতো যে তোমার না না আমি আর এটা জানি নাই, আর আমি বুঝতে একজন মানুষের চেহারার দিকে তাকলে তো বোঝা যায়, যেহেতু আমি ম্যাচুরিটি একটা মেয়ে।
আপনি কাকা দৃষ্টিতে দেখলো, সে তো দেখেনি। আচ্ছা, তারপরে?
পরবর্তীতে উনি যখন তখন আমার বাসায় আসতো, আসলে আমি কি করতাম, আমার স্বামীর বয়স দিয়ে জানাইতাম, বয়স দিয়ে করতাম যে দেখো আমার কাকা এক ঘন্টার উপরে বাথরুমে ওয়াশরুমে, আর ওয়াশরুমে এক ঘন্টার উপরে নাস্তা নিয়ে আসছে আমার বাসায়। তো আমি তো বলিনি নাস্তা আনতে। একদিন রাত্রে দুইটা বাজে কাকারে বলেছে আমার স্বামী যে কাকা তোমার নাম্বার ছাড়া ফাইমান মোবাইল তার কারো নাম্বার না থাকে, তুমি ফাইমান নাম্বার না ফাইমান মোবাইল নিয়ে যাও, আর ফাইমান মোবাইল তুমি নিয়ে যাও, হ্যাঁ তাহলে ফাইমান মোবাইলে যাতে কারো যদি ফোন আসে সেটা আমি দেখতে পারবো, এরকম কিছু। মানে ওর প্রতি তো আমার অবিশ্বাস করতো আমার স্বামী, আর কেন অবিশ্বাস করতো সে আমি তা জানি না।
আচ্ছা, তারপরে শেষ।
অবিশ্বাস তখনই হয়েছি যখন আমি বলতাম যে দেখো এ আমার এগুলি করে, এ আমার এ প্রস্তাব দেয়, ও তখন বলে ডালি বাড়ি ছেলে বানাবে কে কোনো কুকুরের বাচ্চা একটা বদনাম করতে পারতো না। হ্যাঁ আমি তার কাছে বলি, সে আমার এটা বলে। পরে একদিন কাকা আমার এসে আমার বাসার সামনে আমার এসে মনে কোনো বড় ধরনের একটা গ্যাঞ্জাম হয়ে গেছে, এদিকে মারাত্মক গ্যাঞ্জাম, রাত্রে বারোটা বাজে মারাত্মক একটা গ্যাঞ্জাম হয়ে গেছে। যখন সে আমার বাসায় আসছে তখন রাত্রে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে এরকম, সাড়ে সাতটা বাজে আমার বাসায় কাকা আসতে চাইছে। তখন তখন আমি আমার ওই জেডা আমার জেডি আমারে বলছি যে বাড়ি আননি, জেডি আম্মা ডাকতাম, বলতাম জেডি আম্মা কাকা আমার বাসায় আসতেছে, তো কাকার আপনি যদি বলতেন যে এমন কোনো কথা যদি থাকে আপনার রুমে বসে যাতে কথা বলে, আমি তো একা আমার বাচ্চা নিয়ে থাকি। পরবর্তীতে হয় মনে কর না একজন এক এক সময় সুযোগ না, আমি এটা বুঝতে পারিনি। ও আমার বাসায় আসতে কি করতো, দরজা লাগিয়ে লাগতো, মেন দরজা লাগিয়ে লাগতো। পরে আমি আমার বাচ্চারা কইতাম যে আম্মু তুমি দরজা খুলে নাও। হ্যাঁ উনি ওয়াশরুমে যাইতো,
হুম,
উনি ওয়াশরুমে যাইতো, ওয়াশরুমে তো এক ঘন্টা হয়েছে, এক ঘন্টার ভিতরে বাইরে আনা। তো একদিন আমার বলে ফাইমা আমি তোমার হাতে নুডলস খাবো, তোমার হাতে চা খাবো।
আচ্ছা, যা হোক, তিনি আপনাকে বিভিন্নভাবে ইয়ে করতো। এখন শেষ পরিসরে আপনি একটু বলেন এখন কি অবস্থা আপনার?
সে সে না, তার কথা যতটুকু আমি বুঝতে পারছি যে সে আমার বাসায় এসে থাকবো, লং টাইম নিয়ে থাকবো, আমার উত্তপ্ত করবো, হ্যাঁ যাতে আমি নিজে স্বেচ্ছায় তার প্রতি যাতে দুর্বল এরকম কিছু।
আচ্ছা আচ্ছা, যা হোক, সেটা আপনি কৌশলে। এখন আপনার স্বামী কোথায় আছে বা আপনার সাথে যোগাযোগ হয় নাকি ডিভোর্স হয়ে গেছে?
আমার স্বামী বাহিরে, ওনার কাছে টাকা, ওনার ওনার মোবাইলে ওনার অ্যাকাউন্টে টাকা বাড়িত
এখন কি আপনাকে খরচপাতি দিচ্ছে?
না, এখন খরচাতে দিচ্ছে না।
এখন আপনি আসলে কোন অবস্থা আছেন? ডিভোর্স হয়ে গেছে আপনাদের নাকি?
হ্যাঁ এখন এখন যে পর্যায়ে আছি, যে আমার আরো একজন আরো দু তিনজন আমাকে যেসব প্রস্তাব দিছে সরাসরি ওগুলি আমার জামাইয়ের কাছে আমি স্ক্রিনশট, আমি নাম মিশন করে বলবো না প্লিজ, আমি যেই যার নামটা বলছি নামটা ইয়ে করে দিই।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব আসলে তাকে যারা কারা কারা কুপ্রস্তাব দিয়েছে, হ্যাঁ তারা, আমরা সেই বিষয়গুলো আমরা ভিডিওতে স্ক্রিনে দেওয়ার তার পারমিশন নিয়ে হয়তো দিতে পারি।
অনেকেই আমাকে ওর ফ্যামিলি, ওর রিলেটিভ, ওর ওর আপন রিলেটিভ,
আর আরেকটি জিনিস বলে রাখছি, এখন কি আপনার ডিভোর্স হয়ে গেছে? আপনি কি সিঙ্গেল বা শুধু নাকি অন্য কোনো কিছু?
আমি তো ডিভোর্স লেটার পাই না, আর আমি কোনো কিছুতেই ডিভোর্স দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনি লোক মারফত শুনতে পাচ্ছেন আপনাকে ডিভোর্স দিয়েছে, তাহলে এখন আপনার করণীয় কি? আপনি কি করতে চাচ্ছেন?
আমি তো আমার আমার কথা হচ্ছে যে সে আমাকে কেন ডিভোর্স দিব? আমি
আপনি এর জন্য কোনো আইনগত ব্যবস্থা নিয়েছেন?
আইনগত ব্যবস্থা নিচ্ছে, আর আইনগত আলাদা যত জায়গায় বসছি, পৌরসভাতে বসছি, সব জায়গাতে বলে যে হ্যাঁ থানায় থানায় যখন আমি যখন পৌরসভাতে বসছি তখনও বলছে সংসার সে করবো না, তখন আমি তার বাড়িতে যাই, মেয়র সাহেব আমাকে আমার শ্বশুর হাতে তুলে দেয়, আমি তার বাড়িতে যাই।
থানায় কোনো জিডি টিডি করেছেন বা মামলা করেছেন? আচ্ছা, এখন এখন কি আপনি কোনো মামলা করেছেন বা কোনো কিছু?
মামলা নারী হিসেবে মামলা করছে, এটা কোনো আমি সঠিক কোনো রেজাল্ট পাই না। আমি মামলা করছি যার কাছে, মামলা যে হচ্ছে ফেব্রুয়ারি দুই তারিখে দুই হাজার বাইশে, ওটা তদন্ত রিপোর্ট
এখনো মামলা প্রক্রিয়াধীন আছে।
হ্যাঁ আমলে যায় নাই, মামলার কোনো আমলে যায় নাই।
তো আপনি আসলে এটা সঠিক বিচার চাচ্ছেন, এই তো?
হ্যাঁ সঠিক বিচার চাই।
প্রিয় দর্শক, আমরা শুনলাম আসলে এই বোনের সাথে যা ঘটেছিল আপনারা শুনলেন। সে মামলা করেছে, পরবর্তীতে এখন মামলা প্রক্রিয়াধীন আছে। তো এটা সঠিক বিচার আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।